সরস্বতী শ্বেত কমলের পাপড়ি নিয়ে হাতে দাঁড়িয়ে আছেন এই ভারতের আলোর আঙিনাতে। তার সে দ্যুতি ছড়িয়ে পড়ে নিখিল বিশ্বময়। নামের পাশে শিক্ষাগুরু প্রথম পরিচয়। ক্যালেন্ডারের একটা তারিখ স্মরণ করি তাকে, শিক্ষাদানের মহান ব্রতের স্বপ্নটুকু আঁকে। প্রার্থনা এই, তার দেখানো পথ যেন না ভুলি, শুধরে নেব জীবন ভরা সমস্ত ভুলগুলি। আপন হাতে আলোর আকাশ সাজিয়ে দিলেন তিনি। আমরা ভারতবাসী সবাই তার কাছে আজ ঋণী। শিক্ষা দিলেন অন্ধকারের বাঁধনটাকে ছিঁড়ে, শক্ত পায়ে দাঁড়াও জগৎ পারাবারের তীরে।